আমরা রয়েছি konsealorswapnoniye shooting করে, আর আমার সঙ্গে কিন্তু রয়েছে আলো, অর্থাৎ Payel. Happy new year প্রথমে।
A very happy new year.
New year resolution কিছু নেওয়া হয়েছে প্রথমে?
না, আমি প্রত্যেক বছর রেজলিউশন নিই আর প্রত্যেক বছর ঢা ফেল করি, তো আমি রেজলিউশন নেই, জাস্ট ব্রেক the rules.
একদম। এবং নতুন বছর প্রথম মাস, আর সেখানেই কিন্তু তোমার ধারাবাহিকের 100 এপিসোডের সেলিব্রেশন, একেবারে সেলিব্রেশনের মাহল পুরো ফ্লোর জুড়ে, কি বলবো মানে
আমার ধারাবাহিক নয়, অ্যাকচুয়ালি আমরা আমাদের সবার হচ্ছে, গোটা টিমের হচ্ছে konsealorswapnoniye। আর একটা সত্যি পাওনা, বছরের প্রথম মাসে যদি কেউ জানতে পারে যে ওই সিরিয়ালে পাঠ করছে একটা চরিত্রে, তার সিরিয়ালটা আজকে 100 এপিসোড কমপ্লিট করলো, এটা একটা বিশাল বড় পাওনা। সো নতুন বছরে 2025 আমার শুরুটা খুব ভালো হলো, আর আশা করি সবার এরকমই হবে, ভালো ভালো কাজ হবে, সব কিছু ভালো, শুভ শুভ বলে না, সব শুভ হোক।
একদম। এবং তোমার এবং তথাদার যে জুটি, সেই জুটিকে এই ধারাবাহিকের হাত ধরে দর্শক আরো 3টে বছর পর ফিরে পেল, দেশের মাটির পর এই ধারাবাহিক।
হ্যাঁ, দেশের মাটির পর আবার আমরা একসাথে কাজ করছি, এটা একটা ব্লেসিং, because তথা খুব ভালো একজন অভিনেতা, যেরকম একজন ডিরেক্টর খুব ভালো, তেমনি একজন মানুষও খুব ভালো।
হয়ে গেছে।
স্পেশালি যখন আমাদের খুব অনেক সময় হয় ইন্টিমেট সিনস করছি, তো উল্টো দিকের মানুষটা যদি কমফোর্টেবল না হয় তখন সেই সিনটা না ভালো করে করা যায় না। তো উল্টো দিকের মানুষটাকে অতটাই কমফর্ট জোন মানুষটাকে দিতে হবে যাতে আমি যে পার্টটা করছি তাতে আমি যেন কোনো দিকে আনকমফোর্টেবল ফিল না করি। সেটা যে কোনো ধরো ইন্টিমেট সিন হোক বা কোনো একটা সিচুয়েশন যেখানে অ্যাক্সিডেন্ট প্রোন, আগুন লাগছে বা জলে ডুবে যাচ্ছে, এইসব সিনগুলো যদি ও একটা সাপোর্ট না করে তাহলে কিন্তু অন্যদিকে যে মানুষটা আছে তার কিন্তু কাজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। অ্যান্ড অফকোর্স টিমের এফোর্ট তো থাকে।
আগে কাজ করা, বন্ধুত্ব, এগুলোর জন্য কি এগুলো অনেকটা সহজ হয়ে গিয়েছে দ্বিতীয় কাজটাতে?
তথা কিন্তু ভীষণ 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 দুষ্টু একটা মানুষ, প্রচন্ড পিছনে লাগে, ওরকম সামনে ভালো মানুষ সেজে থাকে, বাট বেসিক্যালি হ্যাঁ ও ভালো মানুষ কিন্তু প্রচন্ড বদমাইশি করে, সেটা সবাইকে খুব জ্বালায়, ভীষণ জ্বালায়।
তোমাকে কি কি করে তার মধ্যে?
আমার হাইট নিয়ে সমস্যা, আমার ওয়েট নিয়ে সমস্যা, যেহেতু আমাকে মাঝে মধ্যে ওকে কোলে তুলতে হয়, তো আমার ওয়েট, আমার হাইট সব নিয়েও সমস্যা।
কিন্তু অন স্ক্রিন এই জুটিকে দর্শকরা বেশ ভালোবাসায় ভরিয়ে দিয়েছে এবং একটা অন্য রকমের মিশেল দুটো চরিত্রের মধ্যে।
হ্যাঁ, এবার একটা মানুষের মধ্যে তো ভিন্ন ধরনের শেড থাকে, এক এক সময় এক একটা শেড বেরিয়ে আসে, তো তথা খুব সুন্দরভাবে সেটা পোর্ট্রে করছে এবং আমরা সবাই চেষ্টা করছি, আমরা যারা যারা এই সিরিয়ালের সাথে যুক্ত আছি বা যারা এই চরিত্রগুলো পোর্ট্রে করছি অন স্ক্রিন, তারা প্রত্যেকে চেষ্টা করছি নিজেদের বেস্টটা দেওয়ার।
আলো ভীষণভাবে পরিবারের সবার জীবনে আলোকিত করতে ভালোবাসে আলোলিকা বেসিক্যালি। তো সেটা কিরকম ভাবে নিজের জীবনে তো কেউ তার দিকে ফিরেও তাকায় না, তার প্রতি কেয়ার নেয় না, এটা এখান থেকে একটা তো না পাওয়ার কষ্ট রয়েছে।
না পাওয়ার একটা কষ্ট আছে, কিন্তু সবাই যে ওর থেকে মুখ ফিরিয়ে আছে তা কিন্তু নয়। বাড়ির অধিকাংশ মানুষ ভালো, তারা আলোকে স্নেহ করে, ভালোবাসে। বড় মাও এখন আস্তে আস্তে সেটা দেখাচ্ছে কনসার্নটা। কিন্তু হ্যাঁ, কিছু মানুষ আছে, এবার একটা বস্তায় যে সব আলু ভালো হবে তা তো নয়, কিছুটা খারাপ হতেও পারে। আমি ওদেরকে আলুর সাথে কম্পেয়ার করছি না, সিচুয়েশনের সাথে। কিছু মানুষ ভাবে যে আলো মানে ব্যাকডেটেড, একদম ছোট পরিবার থেকে এসেছে, তাই ওর চিন্তাধারা আলাদা। হতেই পারে, মানুষ তো মানে হাতে পাঁচটা আঙুল সমান হয় না, তাই পরিবারের পাঁচজনও সমান।
এটা তো রিয়েল লাইফের কথা, রিয়েল লাইফে সংসারটাকে একদম এক সুতোয় বেঁধে রাখার গল্প। কিন্তু বাস্তব জীবনে যদি জিজ্ঞেস করি তাহলে কাজ, ছেলে, সংসার, সেটাকে তুমি কিভাবে ব্যালেন্স করো? কারণ ছেলে এখনো অনেকটা ছোট, তাকে অনেকটা সময় দিতে হয়,
অ্যাকচুয়ালি বেড়াক যখন 7 মাস বয়স তখন থেকে আমি কাজ করা শুরু করি।
অনেকটা সময় নিয়েছো।
হ্যাঁ, 7 মাস আমার মনে হয়েছিল গ্যাপ নেওয়া উচিত।
ঠিক আছে,
তো 7 মাস বয়স যখন, তখন থেকে আমি কাজ শুরু করেছি। এবং মেরাকের সব থেকে ভালো পয়েন্ট হলো মেরাকটা খুব ম্যাচিওর একজন বেবি, তো কখনো কোনো কমপ্লেন্স নেই। তো শুধু ওকে ঘুরতে নিয়ে যাও, ওর সাথে খেলো, তাতেই খুশি। So yeah, I am blessed Merak আমার জীবনে এসেছে।
তোমাদের তো পায়ের তলায় সর্ষে, তোমাদের জুটি মানে দম্পতি।
আমার পায়ের তলা সর্ষে এখন আলো কেড়ে নিয়েছে। আমি গত 1 বছর কোথাও ঘুরতে যেতে পারিনি, এবার আমাকে বেড়াতে যেতে হবে। তো যদি কখনো কোনো এপিসোডে আলোকে দেখতে না পাও, তোমরা ভেবে নেবে যে বেড়াতে গেছে।
কোথাও বেড়াতে যাবেন, পাহাড় তো পছন্দ প্রথমেই থাকে তালিকায়।
আর তালিকায় প্রথমে পাহাড় থাকে, তারপর সমুদ্র বা অন্য কিছু থাকে। বা সমুদ্র অব্দি এখন আমরা সেইভাবে পৌঁছাতে পারিনি, পাহাড়েই আটকে আছি।
সুযোগ পেলেই যে চলে যাবো, এই প্ল্যানটা তুমি করছো বা ভেবেছো, কোথায় যাবে প্রথমে?
সেটা এখন পুরোটাই আনপ্ল্যান্ড, মানে জাস্ট সুযোগটা তো পাই, সুযোগটাই তো পাচ্ছি না।
শেষ করবো, দর্শকদের কি বলবে?
তোমাদের 2025 খুব ভালো কাটুক, তোমরা খুব ভালো থাকো, আনন্দে থাকো, আশেপাশে যারা আছে তাদেরকে আনন্দে রাখো, দেখবে তোমরা সবাই খুব ভালো থাকবে, পৃথিবীটা প্রকৃতিটা খুব ভালো থাকবে।
Thank you, thank you.